আমাদের বাংলাদেশের সবুজে ঘেরা ভূখণ্ডে রয়েছে 1415টি নদ নদী। পদ্মা, মেঘনা, যমুনা, দুধকুমার আরও কত কী। এই নদীর বুক চিরে গড়ে উঠেছে আমাদের জনপদ, আমাদের সংস্কৃতি, আমাদের অস্তিত্ব। এই নদ নদী ঘিরেই গড়ে উঠেছে হাজারো গ্রামের গল্প। কিন্তু আজ আমি আপনাদেরকে এমন একটি গ্রামের কথা বলবো যেটি একটু ব্যতিক্রম। এটি এমন একটি গ্রাম যা চারপাশে নদী দিয়ে ঘেরা, মাঝখানে ছোট্ট একটি দ্বীপ, যার নাম ফান্দের চর। ফান্দের চরের অবস্থান একেবারে নদীর মাঝখানে, চারদিকে জলরাশি দিয়ে ঘেরা। বাইরে থেকে কেউ দেখলে ভাববে এ যেন নিঃসঙ্গ কোনো দ্বীপ, অথচ এই দ্বীপেই গড়ে উঠেছে মানুষের এক সভ্যতা। মাত্র 20-25টি ঘর। মানুষগুলো গরিব হলেও হৃদয়ে তারা ধনী, অতিথি পরায়ণ, পরিশ্রমিক আর প্রকৃতিপ্রেমী।
বন্ধুরা, এই চরটি কিন্তু প্রায় 7-8 দিন কিন্তু তলিয়েছিল। যেহেতু চারো সাইড দিয়ে নদী, সেজন্য কিন্তু এ চরে কিন্তু হালকা একটু বন্যা অথবা বৃষ্টির পানি আসলে কিন্তু এই চরটি তলিয়ে যায়। দেখেন, এটা কিন্তু চরের একটি রাস্তা। এ দেখেন, এখনও কিন্তু পানি আছে, এখনও কিন্তু ভালো করে শুকায়নি। দেখেন, আমি কিন্তু এই যে পানি দিয়ে হাঁটতেছি, আর সেই চর কিন্তু এই দেখেন, এই যে এটা ফান্দের চর। বন্ধুরা, নামটা আসলেই এটা ফানি একটা নাম, হাস্যকর, ফান্দের চর। তো আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো এই ফান্দের চরের মানুষরা কিভাবে জীবনযাপন করছে, তাদের লাইফ স্টাইল আমি আপনাদেরকে আজকে দেখাবো। তো এই পাশে কিছু ছোট ভাই ব্রাদার, তারা কিন্তু এখানে মাছ মারছে। এদিকে আসো, মাছ ওঠে দেখি, থাকো এইদিকে থাকো। এদিক দিয়ে পানি কীরকম? এদিক দিয়ে আসো, এখানে আসো, দেখি কি মাছ মারলা, দেখি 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 কি মাছ দেখি, কই দেখি মাছ কই, মাছ ওঠে নাই?
না।
তোমার নাম কি ভাইয়া?
রাব্বি।
রাব্বি। তোমার বাড়ি কোথায়? এখানেই?
না, হাটপাড়।
এ আসছো কখন?
দেরি করি।
ও, কতগুলা মাছ পেলে দেখি?
ওই।
কতগুলা মাছ পেয়েছো?
ওইটাই লাগবে।
অনেকগুলো। প্রতিদিন মাছ মারো? এই চরেরই একটা ছেলে কিন্তু সে মাছ মারছে, মানে আমাকে দেখে ভয় করতেছে, কারণ আমি তো ওইরকম চরের মানুষ বোঝেনি তো, ওই প্যান্ট শার্ট পরা মানুষ দেখলে এরকম ভয় করে। তো তারপরে যে কিছুক্ষণ কথা বললো, সৌভাগ্য আমাদের। তো দেখি আরও একটু সামনে যাই, দেখি যাওয়ার চেষ্টা করি।
আপনাদেরকে যদি ড্রোন থাকতো তাহলে দেখাইতে পারতাম। এই যে এইদিকে বন্ধুরা শত শত গরু মহিষ কিন্তু ঘাস খাচ্ছে, কারণ যেহেতু এখন একটা ছোটোখাটো বন্যা হয়ে গেছে আমাদের উত্তরবঙ্গে, সেই বন্যার কারণে কিন্তু মানে বেশ কিছু চর অঞ্চলগুলো কিন্তু তলিয়ে গেছে। বন্ধুরা দেখেন বাড়ির বাইরে বুড়ি কিন্তু দেখেন কচু চাষ করেছে, দেখেন কত সুন্দর ন্যাচারাল একটা ভিউ। আমরা এখন নদী পার যাবো, আমরা যে এটা একটা চরের একটা বাড়ি, দেখেন কত সুন্দর লাগছে। তো আসলে আমাদের এই উত্তরবঙ্গে এই চর অঞ্চলগুলো কিন্তু সে আগের মতো নেই, যে ছনের বেড়া, ভাঙ্গা ঘর, এগুলো কিন্তু আর এখন নেই। মানে মানে কারো বাড়িতে কিছু থাক বা না থাক, মানে থাকার ঘরটা কিন্তু ভালো করে তারা জাঁকজমক করে করে, মানে দেখে বোঝার কোনো ওয়ে নাই যে তার হাঁড়িতে কোনো ভাত নেই, মানে এরকম একটা পরিস্থিতি। মানে আমাদের এই উত্তরবঙ্গের চরের মানুষগুলো কিন্তু কিছুটুক অগ্রসর হয়েছে। দেখেন এই যে বাড়িগুলো, এদের বন্যা আসলে কিন্তু প্রত্যেকটা বাড়িতে কিন্তু পানি ওঠে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। খুব ভালো আছি আল্লাহ।
এটা বাড়ি কি আপনার? এটা তো এখানে কত বছর ধরে আছেন?
হ্যাঁ, এইটাই বাড়ি। এইখানে বোধ হয় 10-12 বছর হয়।
মানে এই 10-12 বছর আগে এই চরটি জেগে উঠছিল।
হ্যাঁ, তোর উঠছে তার আগে দেখি আমার বাড়ি আছিল ওই যে বালকালা দেখা যায় না, ওইখানে বাড়ি ছিল। আর জন্মের স্থান হলো বেলটাপাড়া, তারপরে গেছিলাম খাসমহল, এটা হয়েছে ফান্দের চর।
এটা কি আপনাদের নিজস্ব জায়গা এগুলা?
হ্যাঁ, এই যে বাড়িটা করছিল নিজস্ব, যেটা খারাপ হয়েছিল অপরে।
ও, এখানে আপনার কত বিঘে আছে?
আমার এইখানে আছে 50 শতাংশ। কীরকম বাবু, এই তো আবাদ বসত করি, খাই, চলি ফিরি, এই তো এরকম।
বন্যা আসলে বাড়ির পানি ওঠে?
আমার বাড়ির দুইবার পানি উঠছে, আর পানি ওঠে না।
মানে দুইবার পানি উঠছে, মানে এই প্রতি বছরে দুইবার করে পানি ওঠে।
হ্যাঁ, না একবার এই 12-13 বছর ধরে যে আসছি, তার মধ্যে দুইবার পানি উঠছে, 2 বছর। এক বছর উঠছিল আগে, আর ফের বছর উঠছিল, আর পানি ওঠেনি।
এই যে এখন যে একটা হালকা ছোটোখাটো একটা বন্যা হয়ে গেল, এই বন্যাতে আপনার বাসায় পানি উঠছে কি?
হ্যাঁ, না, এই নামা দিয়ে আসছিল, এইখান দিয়ে আসছিল।
ও, এই চাচার বাড়ি কিন্তু এইটা, মানে চাচা আগে ছিল ওই পাশে, এই চাচা কিন্তু এখানে 10 বছর ধরে আছেন।
হ্যাঁ,
চাচার ছেলে মেয়ে কয়জন চাচা?
10-12 বছর। আমার ছেলে মেয়ে হলো, মনে করেন বেটা হলো 6টা, বেটি 2টা। এখন বেটা 5টা বেটা বিয়ে করাইছি, তার খাওয়া পাওয়া হয়েছে, আর মানে তারও ছেলে মেয়ে হয়েছে।
আসসালামু আলাইকুম কাকা, কোথা থেকে আসতেছেন?
ঘাট পার হইলাম রে বাপুরে,
না ও তো ঘাট তো পার হচ্ছেন, আপনারা কোথা থেকে আসলেন আর কি?
বাড়ির থেকে।
ও এখন কোথায় যাচ্ছেন?
এখন যাবো মাদারগঞ্জ
মাদারগঞ্জ হাট করার জন্য।
হাট করার জন্য বাপু।
আপনার বাসা কোন চরে?
আমার বাসা ওই চরে।
বলরামপুর চর।
হ্যাঁ,
আচ্ছা, কী কি নেবেন আজকে?
এই কিছু খরচ খাওয়া করবো, যে এটা ঠিক করা কোদাল,
এটা কি, এটা কাকা এটা কোদাল, কি সমস্যা এটার?
এটা এই পাশে একটু খারাপ হয়েছে, এটা পোড়া দিয়ে ঠিক করে নেওয়া লাগবে।
ও আচ্ছা, বন্যা হলে আপনারা কোথায় দিয়ে যাতায়াত করেন?
ও বন্যা হলে তো নৌকা ছাড়া এখন কোনো গতি নাই।
ঘরের মধ্যে বারান জানা,
যে এই যে এখন যে ছোটোখাটো একটা বন্যা হইলো, মানে বাসায় পানি উঠছিল,
হ্যাঁ, না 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 বাপু, ওটা নাই, যেটা ওটা নাই ওটা মিথ্যা কথা কওয়া লাভ নাই, মিথ্যা কথা কওয়া আপনার বাপু।
তাতে এখন আপনারা চরে কিভাবে জীবনযাপন করছেন?
এখন মনে করেন কাজ কাম করে খাই, তাছাড়া বাবু জমি জমা নদীত ভেঙে গেছে, এখন আর কি করবো?
সব নদীর গর্ভে বিলীন হয়ে গেছে।
সব
নদীর মধ্যে চরে যা দেখেন সব নদীর মধ্যে পড়ছে জমি। নদী তো
ও এখন কি আপনাদের এই নদীটি ভাঙতেছে এখনো?
ভাঙে, ওই যে ভাঙতেছে না, ওই যে ভাঙে।
বর্তমানে ওই পাশ দিয়ে কিছু ভাঙে।
ও তো বন্ধুরা দেখেন, এই যে এই আঙ্কেলগুলো কিন্তু আসছে ওই চর থেকে, এরা কিন্তু এখন যাচ্ছে মাদারগঞ্জ হাট করার জন্য। দেখেন একটা ভাই কিন্তু মোটরসাইকেল নিয়ে আসতেছে পানির উপর দিয়ে। দেখেন এই যে, দেখেন এই যে এরই নাম কিন্তু যে চরের মানুষের জীবন। দেখেন এই যে মোটরসাইকেল কিন্তু এই যে পানি দিয়ে চালিয়ে নিয়ে আসলো, মানে তাদের কিন্তু মানে নৌকা পথ ছাড়া কিন্তু চরের মানুষের কিন্তু কোনো যাতায়াতের বাহন নেই। তারপরে যে টুকটাক যে মোটরসাইকেলগুলো আছে দেখেন তারা কিভাবে চালায়, দেখেন দেখেন।
আমাদের বর্তমানে এখানে খুবই কষ্ট, বোঝেন নাই, চর এলাকায় ওই বন্যা হলে মনে হয় ঘরের মধ্যে বারান জানা, বুঝছেন, এটাই আমার সমস্যা বেশি।
তাছাড়া কোনো সমস্যা নেই।
তাছাড়া সমস্যা কি, এই যে নদী ভাঙছে, আমার কামলাটার মধ্যে এই খানাকে, বোঝেন নাই।
ও এখন আপনাদের এই জায়গায় কত বিঘা জমি আছে?
জমি তো আমার বাপের জমি নেই, মিশা টাকা লাভ কি, অন্য মানুষের আছে হয়তো, কিন্তু আগের নাকি যেটা নাই সেটা কয়া লাভ কি।
আপনাদের এই চরে কি স্কুল, মসজিদ, মাদ্রাসা সব কিছুই আছে?
আছে সবই,
ও তাহলে তো ভালো স্বাচ্ছন্দ্যের জীবনযাপন করেন।
হ্যাঁ সবই আছে।
তো বন্ধুরা এই চরে কিন্তু আসলে সব কিছুই আছে, যেহেতু এটা পুরনো একটা চর। আর আমি আপনাদেরকে ফার্স্ট টাইম বলছিলাম, এটা কিন্তু আমার বাপ দাদার যে পৈতৃক সম্পত্তি এখনও আছে, ইভেন আমার চাচার বাড়িও এখানে আছে। তো এই চরটি কিন্তু ভালোই একটা পুরনো একটা চর। আর এদের কিন্তু চরের যে মানুষগুলো তাদের একটু যাতায়াতের ব্যবস্থাপনা নাজেহাল। তো আপনাদেরকে দেখাইলাম, দেখেন মোটরসাইকেল কীভাবে চালাচ্ছে। আর নৌকা ছাড়া কিন্তু তাদের যাতায়াতের কোনো মাধ্যম নেই, যে ঘন্টার পর ঘন্টা নৌকা ধরার জন্য অপেক্ষা করতে হয়। চাচা বাজার করার জন্য যাচ্ছেন না, সমাজে থাকেন আর কি না?
হ্যাঁ।
একই সমাজে আছে, বিভিন্ন সমাজে আছে। মনে করেন থাকি আমরা একইভাবে, এক ওই মসজিদে এক মসজিদে নামাজ পড়ি, মানে বিভিন্ন সমাজ আছে
এখানে কয়টা সমাজ আছে আপনাদের এই চরে?
এখানে। মনে করেন তিনটা সমাজ আছে। ওই চরের আছে, নদী ভাঙ্গা নিয়ে গেছে, তারা আর সমাজ ভাঙ্গে নাই। আবার ফের এইখানকার মানুষ ওইখানে গেছে, তারাও সমাজ ভাঙ্গে নাই, ওই সেই সমাজেই আছি।
ও মানে সবাই গড় মিশেলভাবেই আছেন না?
হ্যাঁ।
মনে করেন যে এই যে দুঃখে মনে করেন যে 1.5 বছর হলো স্বামী মারা গেছে, আমার জোর জমা মনে করেন যে কিছুই নেই, কিছুই নেই। নিজে রোজগার করতেছি, নিজে খাইতেছি। রোজগার করলে খাওয়া পারি, না করলে না পারি। বেটির দুটা গরিব বছর পুষি, অন্য মনে করেন যে দুটার মধ্যে মনে করেন যে মাঝখানে একটা আমি পাই, ওইটা কিছু ভরণ পোষণ করি, এর মধ্যে মাসের লাভের উপর টেহা টান দেই, অন্য মনে করেন যে বেশি কিনি করে মাসেরটাও দেই, নিজেরও পেট বাঁচাই।
ও, আপনার মেয়ের বিয়ে হয়েছে?
হ্যাঁ, বিয়ে হয়েছে বেরোয়ারি,
কোথায় বিয়ে দিয়েছেন? ও, এখন আপনার একটা ছেলে আছে, ওটা কত বছর বয়স হবে?
এই 15 পড়ছে আর কি।
15 বছর। তো আসলে এত ছোট ছেলে বন্ধুরা আসলে এই সংসারের হালটা ধরতে পারবে না, কারণ 15-16 বছর বয়স।
ও মনে করেন যে ও খেলাধুলার মাধ্যমেই থাকে, ও এখনো সংসারে ভার পাথর কিছুই নিয়ে পারে না। যদি কই ও ওর মনে করেন যে হাইসে ওরা, ও ভাবে না যে আমার বাপ নাই, আমার সংসারটা কিভাবে চালান নাগো। এই যে একটা বাচ্চা দেখেন, এই যে পানি করতেছে, বাবা পানি পানি বাবা, এর মা এর বাচ্চা।
এটা কে আপনার ছেলে? এটা ও পানি পানি পড়বে, পানি পড়বে, এটা উঠান উঠান।
হ্যাঁ হ্যাঁ,
এ ভাইয়া ওঠো ওঠো ওঠো। বন্ধুরা দেখেন, এই যে এই হলো চরের মানুষের জীবন, যাযাবর জীবন। দেখেন এই যে ছোট্ট একটি ছেলে, সে পানিতে নেমেছে। সাঁতার জানে কি? এরকম করে পানি বাড়ি দিতেছে, এটা কেমন না?
এই যে 4 বছর চলছে হবে
কাকির বাসায় পানি ওঠে না তো বন্যা আসলে?
আছে, একবারে ঘর দুয়ারে পানি ওঠে
পানি ওঠে না? এই যে এখন যে হালকা একটা বন্যা গেল, এই বন্যাতে কি পানি উঠেছিল?
না, হালকা বন্যায় পানি ওঠে নাই, ওঠে না, কিন্তু রাস্তাঘাট হইলে তো মনে করেন যে বাড়ির ওই সোলেপের আশেপাশে চারোদিকেই পানি ছিল, কিন্তু বাড়ির থেকে বাড়ানোর কোনো তাকত আছিল না।
তখন কিভাবে জীবনযাপন করেন?
ওই মনে করেন যে দয় বাড়ান পারি নাই, মাইসা হাট বাজারে গেছে, কইছি এই যে বাইছে বা হাটে যায়, বাই আমার আল্লাহ 20টা টাকা নিয়ে যায়, 1 কেজি নুন এনে দেন, ওমকে হাটে যায় ধরেন 20টা টাকা নিয়ে যায়, আমাকে খরচটা এনে দেন, এবার কি চলছি। আর মনে করেন যে বাড়ির থেকে যে দোভাই বাড়ানোর মতো কোনো বুদ্ধি নেই না।
ও, আপনাদের তো নিজস্ব নৌকাও নেই না? কোনটা বাড়ি আপনার?
ওই যে ওই যে।
এই যে চরটি আজ থেকে প্রায় 5-7 বছর আগে কিন্তু আমি এখানে এসেছিলাম, তখন কিন্তু এরকম করে আমি ঘনবসতি ঘর বাড়ি দেখি নাই। মানে তখন দুই একটা বাড়ি ছিল। যেমন এই যে কাকা যে বললো, রাইট কথা বলছে, মানে যেহেতু আমার চাচার বাড়ি এখানে, আমি কিন্তু এখানে আসছিলাম ছোট যখন ছিলাম, তখন আমার চাচার হাত ধরে এখানে আসছিলাম। তখন কিন্তু ফান্দের চর নতুন জেগে উঠেছিল, কতিপয় কিছু ঘর বাড়ি ছিল। দেখেন আজকে 5-7 বছর পরে আসার পরে দেখেন এই যে ঘর বাড়িগুলো দেখেন, তো দেখেন শত শত ঘর বাড়ি হয়ে গেছে। দেখেন বন্ধুরা,
গরু ছাগল মহিষ নাই,
মহিষ ঘোড়া এগুলা, ও মহিষ নাই না বন্ধুরা।
ঘোড়া আছে না, মহিষ।
আসলে মানে মহিষ যারা পালে তারা কিন্তু আসলে মানে ভালো ধনী, মানে ধনী ফ্যামিলির মানুষ কিন্তু মহিষ পালে, কারণ এক একটা করে মহিষের কিন্তু দাম হয়ে থাকে 1.5 লাখ 2 লাখ টাকা করে।
হ্যাঁ।
এই চরটি কিন্তু যেহেতু একটি দরিদ্র একটি চর, হাইস জোর জুলুম ঘোড়া পালতে পারে, আর হলো ছাগল ভেড়া।
এটা কিন্তু নাগেশ্বরী উপজেলার আওতাধীন একটা চর। এই সামনে কিন্তু নাগেশ্বরী, মানে 5 থেকে 10 কিলোমিটার দূরে কিন্তু নাগেশ্বরী শহর। মানে এখানে কিন্তু মানে নাগেশ্বরী একবারে নিকটে। ওই যে কাকা বলতেছে যে অত হবে না, একবারে নিকটে হবে। তোমরা কোথায় যাচ্ছ? বল খেললা না? এখানে কিন্তু পাট আবাদ করেছিল, সেই পাটের যে গোছ চোকা চোকা সেগুলো কিন্তু মানে পায়ে বিঁধে যায়। আর চাচি যেহেতু খালি পায়ে সেজন্য কিন্তু মানে হাঁটতেও পারে না। তো দেখেন আমরা কিন্তু ধান ক্ষেতের আইল দিয়ে কিন্তু হাঁটতেছি বন্ধুরা। আপনারা একবার ভাবতেও পারবেন না যে এই চরের মানুষগুলো যে কীভাবে যে রাস্তাঘাট দিয়ে চলাফেরা করে। মানে আপনারা যদি এই দিক দিয়ে আসেন, মানে রাস্তাঘাট তো চিনবেনই না, মানে আপনারা অবাক হয়ে যাবেন যে এই চর অঞ্চলে মানুষগুলো এইরকম রাস্তা দিয়ে চলাফেরা করে। দেখেন, এই দেখেন, মানে একটা বাড়িতে যেতে হলে দেখেন বন্ধুরা মানে কত পরিমাণ কষ্ট করে আসতে হয়। আর যদি হয় এই ধানগুলো যখন মানে বড় হবে বা যখন পাট ছিল তখন কিন্তু এই রাস্তাগুলোতে আপনি একা হাঁটতে পারবেন না বা যেতে পারবেন না, মানে গা শিউরে উঠবে। এই দেখেন যে চরের একটি বাড়ি উঁচু করে করা আছে, মানে যেহেতু যদি বন্যা হয় বাড়িতে যেন পানি না ওঠে। এই দেখেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এখানে কি হাওয়া খাচ্ছেন নাকি?
হ্যাঁ ভাইয়া,
<laughs> পায়ে কি হয়েছে?
পাও কেটে ভাইয়া,
ও পা কেমনে কাটছে?
সামুদ্রিক কাটছে ভাইয়া,
শামুক দিয়ে মাছ মারতে গেছিলেন কি?
এমনি ভাইয়া সরা পারা নিয়েছিলাম।
ও দেখেন এ ভাইয়ের কিন্তু পা কেটে গেছে। তো বন্ধুরা আসলে এই চরের মানুষের বন্যার সময় আসলে কিন্তু আসলে তাদের অনেক কষ্ট হয়, মানে এমনিতেই তারা কিন্তু মানে কষ্টের মাঝে কিন্তু জীবনযাপন করে। তারপরেও মানে বন্যা আসলে মানে তাদের থাকার ঘরে পানি ওঠে, মানে সব দিক দিয়ে তাদের সমস্যা মানে বন্যা আসলে। আর যদি বন্যা না থাকে তাহলে কিন্তু এই চরের মানুষগুলো স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করে। তো আসলে মূলত মানে চর অঞ্চলের যে বাড়িগুলো মানে এই নিকটে হলেও মানে অনেক দূর থেকে ঘুরে ঘুরে আসতে হয়, সেজন্য কিন্তু মানে অনেক কি মনে হয়। আমরা কিন্তু এই পাশ থেকে আসলাম, আর এই যে চাচির বাড়ি মানে এই দিকে দেখেন অনেক দূর থেকে ঘুরে কিন্তু আমরা আসলাম। কাকি ভালো আছেন?
হ্যাঁ বাবা,
এগুলা পাট কি আপনার এগুলা কীরকম হয়েছে এবার?
মানুষের তো আল্লাহ দিছে মেলা বাবা, আমার জমা জমি নেই আর আমার বাবু কি
কয় বিঘা লাগাইছিলেন?
নাই, যে জমা জমি নাই বাবা।
না মানে কত বিঘা পাট লাগাইছিলেন এবার?
ওই তো করাইয়াও নাই, জমা জমিও নাই।
তো এগুলা কার পাট এগুলো?
এলে মনে করেন ওই একজনে আদি চারকালি তারে বাঘ নিছি।
ও এই যে এগুলো সব শোলা, এগুলো সব আপনাদের না?
হ্যাঁ, এই যে সেটা ধুয়ে নিলাম। নাই বাবা, তোমার চাচা টাচা কিছুই নাই, বেড়া টেডা কিছুই নাই, একাই মনে করেন নিজেই করে নিজেই খানা।
মারা গেছে। তাহলে তো অনেক কষ্ট তাহলে।
বোঝেন কষ্ট না, যার মানুষ নাই তার কষ্ট আছে না না আছে।
এর আগে কোথায় ছিলেন?
আমার জন্মস্থান জায়গায় এটা ছিল।
এখানে ছিল না?
হ্যাঁ।
আমি আগে ছোটোবেলায় আসছিলাম, তখন তো এই ফান্দের চরে ওরকম মানুষ ছিল না, তখন চরই ছিল না, নতুন জেগে উঠেছে।
ও তখন মনে করেন কিছুদিন এই যে এইটা যেমন নদী ভাঙ্গা যখন ইয়া গেল, তখন কিছুদিনে এই যে গ্রাম আছে।
এ দেখেন যে চরের যে ঘর বাড়িগুলো সব কিন্তু উঁচু উঁচু। দেখেন মানে সাধারণ যে জমিগুলো তার থেকে কিন্তু মানে প্রায় 5 ফিট উঁচু হবে না কাকা? 5 ফিট উপরে।
এই যে পানি হয়েছিল বন্যার সময়, এই যে গোলা যে এই পর্যন্ত পানি।
এই বন্যায় পানি এতটুকু ছিল?
না, এই বন্যা না, এবারকার বন্যায় মনে করেন যে পানি এইটুকু হয় নাই, কিন্তু ওই পত্র রাস্তার মধ্যে উঠছিল।